বাংলাদেশ সেনাবাহিনী, Bangladesh police, rapid action battalion সহ অন্যান্য যে সংস্থাগুলো আছে সবাই একত্রিতভাবে আমরা কার্যক্রম চালাচ্ছি। যতক্ষণ পর্যন্ত আমাদের প্রয়োজন মনে হবে ততক্ষণ পর্যন্ত এই কার্যক্রম চলবে।
সারা দেশের মতো নাটোরে জোরদার করা হয়েছে অপারেশন ডেভিল হান্ট। সেনাবাহিনী, পুলিশ ও র্যাবের যৌথ এই অভিযান চলছে বেশ কিছুদিন ধরেই। সম্প্রতি অপারেশন ডেভিল হান্টের আওতায় নাটোর শহরের মাদ্রাসা মোড় এলাকায় মহড়া ও তল্লাশি চালায় যৌথ বাহিনী। এ সময় বিভিন্ন যানবাহনে তল্লাশি করা হয়। তল্লাশির সময় নাটোরের নবাগত পুলিশ সুপার যৌথ বাহিনীর পক্ষ থেকে এক প্রেস ব্রিফিং করেন। সমাজে বিশৃঙ্খলাকারী ও অপরাধীদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না বলে জানান তিনি। পাশাপাশি এই অভিযানের নামে সাধারণ নাটোরবাসী হয়রানির শিকার হবেন না বলেও আশ্বস্ত করেন নাটোরের পুলিশ সুপার।
ডেভিল হান্টের অংশ হিসাবে চলমান সারা দেশে যে অপারেশন কার্যক্রম চলমান সেটার অংশ হিসেবে নাটোর যে যৌথ বাহিনীর যে অপারেশন কার্যক্রম সেটার অংশ হিসেবে জেলা সদর সহ প্রত্যেকটা উপজেলায় এই যৌথ চেকপোস্ট কার্যক্রম শুরু হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী, Bangladesh police, rapid action battalion সহ অন্যান্য যে সংস্থাগুলো আছে সবাই একত্রিতভাবে আমরা কার্যক্রম চালাচ্ছি, যেন কোনো ধরনের দুষ্কৃতিকারী, সমাজে বিশৃঙ্খলাকারী কেউ যেন সমাজে মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। যতক্ষণ পর্যন্ত আমাদের প্রয়োজন মনে হবে ততক্ষণ পর্যন্ত এই কার্যক্রম চলবে। কিন্তু প্রতিদিন প্রতি রাত্রে আমরা এই উপজেলা সহ জেলা সদরে নির্দিষ্ট স্থানে আমাদের ইন্টেলিজেন্সের উপর ভিত্তি করে ইন্টেলিজেন্স যেভাবে পাওয়া যায় সেই ভিত্তিতে কার্যক্রম চলমান থাকবে। এক্ষেত্রে নাটোর জনগণকে আমরা আশ্বস্ত করতে চাই, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, আমাদেরকে ইনফরমেশন দিন, সে অনুযায়ী আমরা এই ডেভিল যারা আছে, যারা সমাজে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করতেছে, যারা বিভিন্নভাবে সমাজে আনরেস্ট করার চেষ্টা করতেছে, তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। রাতের টহল কার্যক্রম আসলে শুধু পুলিশি পোশাকে না, র্যাবের পোশাকে না, আমাদের সেনাবাহিনীর পোশাকে কার্যক্রম যতটুকু আপনারা দেখছেন, এর বাইরেও কিন্তু আমরা ইন্টেলিজেন্স বেস প্রচুর লোকজন আমাদের মাঠে আছে, সেটা হয়তো আপনাদের চোখে পড়তেছে না, কিন্তু জনগণকে আমরা আশ্বস্ত করতে চাই নাটোরে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা যে পর্যায়ে ধরে রাখছি সেটা ধীরে ধীরে আরও ভালো হবে ইনশাল্লাহ, জনগণের ভীত হওয়ার কোনো কারণ নেই।